সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। ঠিক না? তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার এই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করেন তিনি নাস্তানাবুদ। ঠিক কিনা বলেন? ওরা মনে করেছিল যেভাবে আমরা এই যে ক্ষমতার মসনদ ধরে রেখেছি আর এটা ছেড়ে দেব না, কিন্তু আল্লাহর পাকড়াও আল্লাহ যেদিন ধরেছেন ওরা গেছে না যায় নাই? জোরে বলেন। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করেন তিনি নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। মানুষের উপর যারা করেছে জুলুম, করেছে বাড়াবাড়ি, করছে না করে নাই? জোরে বলেন। মানুষের উপর যারা করেছে জুলুম, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি জায়গা, যেতে হয়েছে মামার বাড়ি। আরো আসতে কন, কোথায় কোথায়? মামার বাড়ি, ঠিক না? মামার বাড়ি ছাড়া এদেশে তাদের কোনো জায়গা হয়? মাও গেছে ছেলেও গেছে, ঠিক না? আর এদেশে তাদের কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। তবে আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে দাঁড়িয়ে যেতে হবে, তাহলে বিজয় দিবেন যিনি, তিনি কে? জোরে বলেন। তাহলে সবাই একসাথে, সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই, বলেন, সাহস নিয়ে দাঁড়িয়েছো তাই মুক্ত হয়েছে জমিন। সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। বলেন ইনশাআল্লাহ।